পূজা,
হ্যাঁ বলো।
পাঁচশো টাকা দাও না, বাইকের তেল শেষ হয়ে গেছে।
হ্যাঁ এখনই দিই, এই নাও।
Thank you.
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও।
হুম। পূজা, কালকে আমার ফোনের রিচার্জটা শেষ হয়ে যাবে, রিচার্জটা করে দাও না।
আচ্ছা আমি এক্ষুনি করে দিচ্ছি। হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, thank you.
এ ভাই চল চা খেয়ে আসি। চ। এই দাঁড়া এক মিনিট, আমি মনে হচ্ছে আমার ওয়ালেট আর ফোনটা অফিসে ফেলে এসেছি। তোর কাছে টাকা আছে তো?
না ভাই, টাকা তো আমার কাছেও নেই। আচ্ছা দাঁড়া, আমি তো বৌদির কাছ থেকে কল করে টাকাটা চেয়ে নিচ্ছি।
তোর যখন টাকার দরকার হয় তুই বৌদির থেকে অনলাইনে টাকা চেয়ে নিস, তা তুই তোর স্যালারিগুলো কি করিস?
মাসের শেষে না আমি আমার সব টাকাগুলো তোর বৌদির হাতে তুলে দিই। আচ্ছা দাঁড়া, আমি তোকে ভালো করে বোঝাচ্ছি।
কি হয়েছে তোমার?
কি আর বলবো, মাসে এতগুলো করে টাকা কামাচ্ছি আর মাসের শেষে গিয়ে কোনো টাকার হিসাব পাচ্ছি না।
ব্যাস এইটুকু ব্যাপার, এর জন্য তুমি এত টেনশন করছো? আমি জানি টাকা ইনকাম করা অনেক কঠিন, কিন্তু তার থেকেও বেশি কঠিন কি জানো? টাকা জমানো আর টাকা বাঁচানো। আমাকে বলো, তুমি তো সব টাকার হিসাব রাখো তাই না?
হ্যাঁ।
আমি জানি তুমি তোমার বড় বড় খরচাগুলো সব ডায়েরিতে লিখে রাখো, কিন্তু তোমার ছোট ছোট খরচাগুলো কই? ওইগুলো তো লেখো না। আচ্ছা শোনো, আমার কাছে একটা আইডিয়া আছে। তুমি তোমার পরের মাসের মাইনেটা আমার হাতে দিয়ে দিও, আমি তোমাকে ঘরের খরচা চালিয়েও দেখাবো আর টাকা বাঁচিয়েও দেখাবো।
তাই নাকি? আমি এক টাকাও সেভ করতে পারি না, তুমি টাকা সেভ করে নেবে? ঠিক আছে, পরের মাস থেকে আমি সব টাকা এনে তোমার হাতে দেবো, দেখি তুমি কি করে সেভ করো। ভাই সেদিন থেকে এক বছর হয়ে গেল, আমার কাছে কোনোদিনও টাকার কমতি হয়নি। আমি আমার সব টাকা তোর বৌদির হাতে তুলে দিই, এখন উল্টে আমার টাকা বেঁচে যায়। তোর বৌদি যেটা বলেছে সেটা করে দেখিয়েছে। বৌদি সবকিছু ভালোভাবে সামলে নিয়েছে, আবার টাকাও জমাচ্ছে।
ও, এবার আমি বুঝলাম আমার বাবা কেন আমাকে বলে যে আমার স্যালারিগুলো মাকে তুলে দিতে।
হ্যাঁ তো দিয়ে দে না, তুই আমার কথা বিশ্বাস কর, আমি তোকে বলছি তোর কাছে কোনোদিনও টাকার কমতি হবে না।